আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা সেই সকাল থেকেই আমাদের যে বৈঠক হচ্ছে সেটাকে কাভার করার জন্য ধৈর্য ধারণ করে কষ্ট করে এখানে উপস্থিত আছেন। সেই জন্যে আমরা আজকে দশ জনের একটি উচ্চ পর্যায়ের সদস্যদের সমন্বয় কমিটি এখানে আমরা এসেছি। আমি মাঝখানে যে ব্রিফিং করেছিলাম সেখানে পরিচয় করিয়ে দেয়নি বা পরিচিত হয়নি, এই কারণে যে আমরা ফাইনালি আপনাদের সামনে আবার আসবো সে কারণে আমি আমার ডান দিক থেকে আমি পরিচয় একটা নিজে নিজে করার জন্যই আমি অনুরোধ করছি।
নুরুল ইসলাম বুলবুল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য।
আমি হ্যাঁ
হামিদুর রহমান আজাদ, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য।
আমি মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য।
ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য।
সাইফুল আলম খান, জামাতের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য।
রফিকুল ইসলাম খান, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। জি।
হাসানুল মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল।
আমি তো শিশির মনির, আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, ঢাকা মহানগরীর উত্তরের মজলিস শুরার সদস্য।
তো সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা প্রায় সোয়া পাঁচটা পর্যন্ত আলোচনা করেছি। আমাদের আলোচনা অসমাপ্ত আছে। আরেকটি সুবিধাজনক দিনে আমরা ইনশাআল্লাহ আবার আলোচনা মিলিত হব এবং আলোচনা যদি সেদিনও শেষ না হয় অব্যাহত থাকবে। আমরা যেহেতু আমরা খুব ডিটেলস এবং বিস্তৃত আলোচনা মত বিনিময় করছি, আমরা খুব তাড়াহুড়া করছি না, এই জন্যে যে বিষয়গুলো পোটেনশিয়ালি বেরিয়ে আসা উচিত এবং একটা সিগনিফিক্যান্ট রিফর্ম যাতে হতে পারে আমরা সেই লক্ষ্যকে অর্জন করতে চাচ্ছি। যারা ঐক্যমত্য কমিশনের যারা আছেন তারাও অত্যন্ত ধৈর্য সহকারে এই আলোচনা করছেন এবং তাদেরও লক্ষ্য একই রকম যে আমরা ঐক্যমত্যের ভিত্তিতে জাতির জন্য অতি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় রিফর্ম যেটি সেখানে আমরা পৌঁছতে পারি। আজকে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে, কিছু কিছু বিষয়ে আমরা একমত হতে পেরেছি, কিছু কিছু বিষয়ে আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি সেটা ওনারা বিবেচনার জন্যে সেটা কনসিডার করছেন, কিছু কিছু বিষয়ে আমরা আরও আলোচনা প্রয়োজন সেজন্য এটাকে আমরা পেন্ডিং করেছি, রেফার করেছি ফর the next day, যেদিন আমরা আবার ডিসকাশন করব। যে কয়েকটি বিষয়ে আমরা একমত হয়েছি তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না। এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কনজিকিউটিভ টেন ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন না। দুই নম্বর, আমরা একমত হয়েছি যে আমরা আর্টিকেল সেভেন্টি ওয়ান যেটা আছে,
Seventy
article seventy যেটা আছে, সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে ওনাদের প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। সেটি হচ্ছে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে, অর্থ বিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং আস্থা ভোট যেটা আছে সে আস্থা ভোটের ক্ষেত্র, এই তিনটি বিষয় ছাড়া বাকি যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য যে কোনো দলের মতের এবং স্ট্যান্ডের বিপরীতেও ভূমিকা রাখতে পারবেন।
আস্থা
নীতিগতভাবে যে ন্যাশনাল এনসিসি যেটা করা হয়েছে, ন্যাশনাল কনস্টিটিউশনাল যে কাউন্সিল হয়েছে, এটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি, কিন্তু ডিটেলসে পাওয়ার এবং অথরিটির ক্ষেত্রে আরও আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি এবং তারাও আলোচনার জন্য আগে অগ্রসর হয়েছেন।
কনস্টিটিউশনাল কাউন্সিল,
General
আমরা একটুখানি সেখানে অ্যামেন্ডমেন্টের কথা আমরা তাদেরকে বলেছি, সেটা হচ্ছে এনসিসি গঠনের জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, যে সমস্ত ব্যক্তিদেরকে এবং প্রতিষ্ঠানকে ইনক্লুড করে ওনাদের প্রস্তাবনায় প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি, যেহেতু এরা দুজনেই রাষ্ট্রের দুটি জায়গার বিভাগের সর্বোচ্চ দায়িত্ব, দেশে কোনো ইমার্জেন্সি হলে অনেক সময় রাষ্ট্রপতির কাছে ধর্ণা দিতে হয়, অনেক সময় হায়েস্ট জুডিশিয়াল ডিসিশনের প্রয়োজন হয়, সেখানে কমিটির ভিতরে তাদেরকে ইনক্লুড না করাই ভালো হবে।
দুজনকে এক্সক্লুড করে
এবং অনেকটাই নীতিগতভাবে ওনারা বিবেচনার কথা বলেছেন। এই সমস্ত অ্যামেন্ডমেন্ট সহ আমাদের এনসিসির কাঠামোগত যে দিকটা আছে সেটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি। আপনারা জানেন এটা একটা নতুন প্রস্তাব আমাদের সংবিধানের ভিতরে। আমরা শুরু থেকেই যে রিফর্মস প্রস্তাবনা দিয়েছিলাম সেখানে পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা বলেছি, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ আলোচনা। তার মানে হচ্ছে সারা দেশেই একসাথে ইলেকশন হবে মার্কার ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে, এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি পার্লামেন্টে আসন নির্ধারিত হবে।
আসন পাবে।
এটাকে আমরা পিআর সিস্টেম বলেছি। এবং আমরা মনে করি বাংলাদেশে নির্বাচনে যে দুর্নীতি হচ্ছে, জবরদখল হচ্ছে, এবং ভোটবিহীন নির্বাচনের যে রেজাল্ট হচ্ছে এটি তখন বন্ধ হয়ে যাবে এবং টাকার খেলাও এখনও বন্ধ হয়ে যাবে। সো এটা পৃথিবীর সিক্সটিরও বেশি দেশে এখন প্র্যাকটিস হচ্ছে এবং দু একটি কোশ্চেন ছাড়া বা দিক ছাড়া মোটামুটিভাবে এটা ইফেক্টিভ বলেই সারা দুনিয়াতে প্রমাণিত হচ্ছে। আমরা বাংলাদেশের এই প্রেক্ষিতে দীর্ঘ গত তিন সেশনের নির্বাচনকে সামনে রেখে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, এটা থেকে উত্তরণ ঘটানোর জন্য আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচনটি বাংলাদেশের জন্য উত্তম হবে এবং অনেক ঝামেলা থেকে, নেগেটিভস থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব, আমরা এটা আশা করি। আরেকটি বিষয় আমরা একমত হয়েছি যেটা নতুনভাবে সংবিধানের সংযোজন করার জন্যে, সেটা হচ্ছে bicameral system in the election. সেটা হচ্ছে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে এবং পার্লামেন্ট যেটা আজকে এখন যেটা আমরা যে সিস্টেমে যাচ্ছি এটা নিম্নকক্ষ হবে এবং তারপরে আর একটি উচ্চ কক্ষ থাকবে, যেটা কোনো কোনো দেশে সিনেট নামেও এটাকে অভিহিত করা হচ্ছে। সুতরাং this is nothing new in the world, but it is new for Bangladesh. আমরা ক্ষমতার ব্যালেন্সের জন্য আমরা এই পদ্ধতিতেও আমরা এগিয়ে করছি। আরও বেশ কিছু ইস্যু আছে, আমরা আপনাদেরকে বলেছি যে আমরা বলেছি, ওনারা বলেছেন, কিছু ক্লারিফিকেশন দরকার, কিছু সংযোজন দরকার, কোনো জায়গায় ছোটোখাটো একটু বিয়োজন দরকার, তাহলে একমত হওয়া যাবে। সেগুলোকে আমরা নেক্সট আলোচনায় আমরা নিয়ে আসবো এবং ওনাদেরও মত, আমারও, আমরাও ঐকমত্য এক্ষেত্রে যে আজকে মিটিং অত্যন্ত ফ্রেন্ডলি হয়েছে, লাইভলি হয়েছে, পোটেনশিয়াল হয়েছে, এফেক্টিভ হয়েছে। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা একটা সুন্দর সমঝোতায় ঐকমত্যে পৌঁছতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তাহের ভাই, তাহের ভাই, একশো ছেষট্টিটা যে প্রস্তাব তার মধ্যে কতগুলোর আলোচনা হয়েছে, কতগুলোতে আপনি একমত বা ভিন্নমত?
একজন একজন জি বলেন। জি জি জি
যে মোটা দাগে একশো ছেষট্টিটি প্রস্তাব আছে বিভিন্ন সংস্কার কমিশনের, সেগুলোর মোট কতটি নিয়ে আজ আলোচনা হয়েছে এবং সেগুলোর মধ্যে কতগুলোর আপনি একমত
কাগজটা আছে,
আমরা আজকে মূলত পাঁচটি ইস্যুর কথা আমি সকালে বলেছিলাম, এজেন্ডা ছিল।
এবং দ্বিমত?
আজকে মৌলিকভাবে সংবিধানের উপরে মোস্টলি আলোচনা হয়েছে অ্যামেন্ডমেন্টের ব্যাপারে, আর সংবিধানেরও কিছু বিষয় তো বলেছি আমরা পেন্ডিং আছে।
সবগুলো হয়নি তো,
শুধু সংবিধানই
সংবিধানের যে আলোচনা হলো, আপনারা আগে দ্বিমত ছিল, ভিন্নমত ছিল, আলোচনার পরে একমত হয়েছেন, এ ধরনের কোনো ইস্যু হয়েছে কিনা?
তো বলছেন তো।
আরেকটা হচ্ছে আপনারা বলেছেন যে প্রধানমন্ত্রী দুবার, এটা কি পরপর দুবার নাকি জীবনে সর্বোচ্চ দুবার? আর আর সাথে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সংবিধান যে সংস্কার হবে এর বাস্তবায়ন পদ্ধতিটা আপনারা কি বলেছেন? আগামী সংসদ, গণপরিষদ বা গণভোট?
আলোচনা হয়নি।
জি জি প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী দুই সেশনে থাকার যে বিষয় বলেছি, এটা কনজিকিউটিভলি হতে পারে, পরপর হতে পারে, কিন্তু মোট দুইবার, এর চেয়ে বেশি আর হতে পারবে না।
এটা এখন আলোচনা হয়নি।
জি, আর বাকি যেটা আপনি বলেছেন সংবিধানের যে অ্যামেন্ডমেন্ট ইত্যাদি আসছে, এটা কিভাবে হবে, এই পদ্ধতি আমরা সব আলোচনার পরে এটা নিয়ে আলোচনা করব। Thank you very much.
আগে দ্বিমত ছিলেন, আলোচনার পরে একমত হয়েছেন, এরকম কিছু হয়েছে কিনা?
না, সেরকম কিছু কিছু বিষয় আছে আংশিকভাবে হয়েছি আমরা। আবার হচ্ছে যেমন এনসিসির ব্যাপারে যেটা আমরা বলেছিলাম আগে, আমরা পুরো একমত ছিলাম না, আজকে আলোচনা করে আমরা নীতিগতভাবে স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত হয়েছি। আর বাকি একদম টোটাল ব্রিফিং আপনারা পাবেন আলোচনা যেদিন শেষ হবে
শেষে
আরেকটা প্রশ্ন জানতে চাইবো, এটা নিয়ে কথা হয়েছে কিনা যে সংসদ নেতা, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান একজন হতে পারবেন না, নাকি তিনজন আলাদা হবেন, এই বিষয়টা আপনারা কোনো কথা বলেছেন?
সেদিন। জি না, এই বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা বলেছি আমরা আরো আলোচনা করব।
আচ্ছা, নারী আসন একশোতে
নারী আসনের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
জি,
নারী আসন সংসদে।
সংসদে নারী আসন ব্যাপারেও আজকে আমাদের খানিকটা আলোচনা হয়েছে, কিন্তু আমরা চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি, পেন্ডিং রেখেছি।
পেন্ডিং রেখেছি আমরা।
ধন্যবাদ। জি,
উচ্চকক্ষ কিভাবে নির্বাচিত হবে, উচ্চ কক্ষটা কিভাবে ইয়ে হবে, উচ্চকক্ষের বিষয়টা
Thank you, thank you. আমরা বলেছি আশা
সবটাই এখানে ওনারা যেটা প্রস্তাব করেছিলেন যে সেখানে পিআর পদ্ধতির কথা ওনারা বলেছিলেন, কিন্তু আমরা বলেছি প্রপোর্শনেটলি নিম্নকক্ষে যে মেম্বারশিপ হবে তার একটা পদ্ধতি তো সেখানে থাকবে, এভাবে আমরা করতে চাই।
নিম্নকক্ষের প্রপোর্শনেট
তবে আমরা বলেছি যে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা overall for amendment for particular issues, এটা আমরা লাস্টলি আলোচনা করব।
পরে আলোচনা।
আমরা আগে কনসেপ্টের ব্যাপারে পটেনশিয়ালি আমরা একমত হওয়ার জন্য চেষ্টা করতেছি।
সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদের একটা সংবিধানের মূলনীতি বহুত্ববাদের একটা প্রস্তাব
বহুত্বতা বাদ বাদ দিয়েছি বলে দেন,
যে যে
করেছে, বহুত্ববাদ।
বহুত্ববাদ ওটা আমরা বাদ দিয়েছি।
বহুত্ববাদকে আমরা টোটালি বাদ দেওয়ার জন্য বলে দিয়েছি, এবং
আল্লাহর উপর অবিচল বিশ্বাস।
আল্লাহর উপর
আমরা আরেকটা প্রস্তাব করেছি যেটা পুরানো প্রস্তাব ছিল, সংবিধানে ছিল, যে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য।
আস্থা ও বিশ্বাস।
ধন্যবাদ, আজকে এখানে শেষ। জি জি।